পরিবার পরিজনের আহাজারি আর চোখের পানি আর সাদা কাপড় হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনের সম্বল। এই পৃথিবীতে জন্ম নিয়ে যে যতই বড় ক্ষমতার অধিকারী হোক না কেন, মৃত্যুর কাছে সবাইকে সমর্পণ করতেই হবে। আর মৃত্যু আমাদের সবথেকে বড় সত্য। আজ কয়েকদিন হলো আমার ফুফা শ্বশুর স্ট্রোক করে, তারপরে ওনাকে হাসপাতালে নেওয়া হয়। সাতক্ষীরা হাসপাতালে আইসিইউতে রাখার পরে 4 দিন পরে উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তার মৃত্যুতে আমরা শোকাহত, পরিবারের আত্মীয় স্বজন সবাই খুব ব্যস্ততার মধ্যে আমাদের দিন কাটছে। এ কারণে আমি একটু এলোমেলো হয়ে গেছি, কারণ যেহেতু আত্মীয় স্বজন অনেক বাড়িতে আছে, তো সবাইকে নিয়ে নিজে ভিডিও আপলোড দিতে পারছি না, কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। আর আসল কথা, এমন অবস্থায় আমার ভিডিও দেখা বা ভিডিও করার কোনো মন মানসিকতাও নাই। তারপরেও এই যে আত্মীয় স্বজনের জন্য রান্না বান্না করছি, তো যখন যেটুকু পারছি একটু একটু করে কোনো রকম চুরি করে একটু ভিডিও করতে হচ্ছে। তো আজ দুপুরে আমি অবশ্যই ভিডিওটা আমার বেশ কয়েকদিন হলো, তো আমরা কিভাবে আমার ফুফু শ্বশুরের মারা যাওয়ার পরে তার অনুষ্ঠান, মিলাদ সব কিছু সম্পন্ন করেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। যদিও যেহেতু সবগুলো কাজ হয়ে গেছে, তো আমি আসলে সময় এবং মন মানসিকতার কারণে আপলোড দিতে পারিনি, তো আজ আপলোড দিচ্ছি। যেদিন মারা যায় সেদিন তো পাশের বাড়ি থেকে, মানে আমাদের পাড়া থেকে সবাই মিলে রান্না করে নিয়ে এসেছিলো। তারপর থেকে এক একদিন এক একজনেরা রান্না বান্না করে সবাইকে খাওয়ানো হচ্ছে, আত্মীয় স্বজন বাড়ির লোকজনকে। তো আমি আজ পরের দিন আমি রান্না করেছিলাম। তো আমি এখানে মাংসগুলো কষিয়ে নিয়েছি, খিচুড়ি রান্না করব, কারণ ভাত, গোশ, ডাল এগুলো একটা ঝামেলা হয়ে যাবে, এ কারণে আমি খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। তো হিমির বাবাকে বললাম যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, তুমি একটু ভালো করে মেখে দাও।
তো উনি আমাকে ভালোভাবে মেখে দিয়েছিল আর আমি খিচুড়িটাও রান্না করে নিয়েছিলাম। সেটা আর সম্পূর্ণ ভিডিও করিনি, আসলে ভিডিও করার মতো মন মানসিকতায় থাকে না। তো এই যে আমার খিচুড়িটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন দুপুরে সবাইকে খেতে দিব। তো আমি শসা লেবু কেটে নিয়েছি আর সবাইকে খেতে দিয়েছি। তারপরে এটা ছিল পরের দিন আমার বড় ভাসুরেরা রান্না করেছিল, তো সেখানেও আমাকে রান্না করতে হয়েছে। বড় ভাবি বলল, আসলে আমার ওই খিচুড়িটা ওদিন অনেক মজার হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। তো বড় ভাবি বলছে আমার বাড়িও তুমি রান্না করে দিবে। তো আজকে হিমির বাবা আবার বাড়িতে নাই, তো আজ আবার আমাকে সব কিছু করতে হচ্ছে, মাখাতে হচ্ছে। তো এইভাবে তিন অক্ত সবাইকে খাওয়ানো, রান্না বান্না, তারপরে নিজের হাঁস মুরগি আছে অনেকগুলো, এবং কাজ কাম মানে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যাচ্ছে। তো গ্রামের বাড়িতে আমরা মানুষ মারা যাওয়ার পর থেকে মিলাদ অনুষ্ঠান শেষ পর্যন্ত কিভাবে সম্পন্ন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আর কেউ যদি আমার কাছে ছাপ পেয়ে থাকো প্লিজ আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাও, কারণ আমি আসলে খুব ব্যস্ততার মধ্যে আছি। এই যে ফুফু শ্বশুর মারা গেছে, তার মিলাদের অনুষ্ঠান শেষ করতে না করতে আমার চাচা শ্বশুরের ছেলেও মারা গেছে। তো আমার চাচা তো দেবর, আপন চাচা শ্বশুরের ছেলে। তো বুঝতেই পারছো আমার কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। সবার কমেন্ট চেক করা বা সবার ভিডিও দেখাও আমার ইয়ে হচ্ছে না। তো সবাই প্লিজ একটু যদি আমার কাছে কেউ ছাপ পেয়ে থাকো আমাকে একটু কমিউনিটিতে একটা পোস্ট, একটা কমেন্ট করে যাও। তো তারপরে এই যে আমাদের 3 দিনের দিন মিলাদ, আত্মীয় স্বজন সবাই চলে যাবে। তো 3 দিনের মিলাদের অনুষ্ঠানে এখানে 8.5 মণ জিলাপির অর্ডার দেওয়া হয়েছে। তো বাড়িতে কারিগর এনে আমরা জিলাপি বানিয়ে নিচ্ছি। এখানে 8.5 মণ জিলাপি বানানো হবে। আর দুপুরে খাওয়া দাওয়ার 300 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। 8.5 মণ জিলাপি আমাদের মানে গ্রামের আর কি 8টা মসজিদে দেওয়া হবে। সব মসজিদে জিলাপি এক মণ করে জিলাপি পাঠিয়ে দেওয়া হবে। নামাজ শেষে ফুপার জন্য আর কি দোয়া করা হবে। আর দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়েছে। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, বা আমাদের এখানকার একজন মৃত ব্যক্তির মৃত্যু থেকে মিলাদ অনুষ্ঠান পর্যন্ত আমরা কিভাবে করলাম তোমাদের সাথে তো একটু শেয়ার করলাম। হয়তো সব কিন্তু শেয়ার করা সম্ভব হয়নি, যতটুকু পেরেছি। মানুষের সামনে ভিডিও করাও একটা, কে কিভাবে নিবে, তারপর নিজেরও মানসিক অবস্থা ভালো না, তারপরে অল্প স্বল্প একটু করেছি।
তো তোমরা দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। জীবনে আসলে এই যে মরা সংবাদ, মৃত ব্যক্তির তারপরে লাশ, বাড়ির আত্মীয় স্বজনের কান্না দেখলে আসলে দিন দুনিয়া করতে আর জন্য ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু তারপরেও তো করতে হয়। তো এই যে এখন আমরা আবার সবাই রান্নার জন্য পেঁয়াজ রসুন তারপরে সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তো দুপুরে রান্না হচ্ছে মুগ ডাল দিয়ে আর গরুর চর্বি দিয়ে দো পেঁয়াজা, আর হচ্ছে প্যারিস মুরগি। এখানে 30 কেজি প্যারিস মুরগি আছে, মুরগির মাংস। তো 30 কেজি প্যারিস মুরগির মাংস রান্না করা হচ্ছে। আর চিংড়ি মাছ দিয়ে সবজি, এই যে পটল, তারপরে বরবটি, পেঁপে, মিষ্টি কুমড়া, লাউ সব কিছু দিয়ে একটা সবজি রান্না করা হবে। আর এখানে ভাত রান্না করা হচ্ছে। তো সবাই মিলে সহযোগিতা করে আলহামদুলিল্লাহ উপর আর কি মিলাদের অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠান আমরা ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি এবং সব কিছু বেশ বেশি বেশি হয়েছে, কোনো কিছুই আর কি কম পড়েনি, এজন্য খুব আর কি ভালো লেগেছে। তো এখানে আমাদের বাবু ছেলে ছোটোখাটো, তো ওখানে রান্না করছে। আর এদিকে আমি আবার একটু এসেছি মসজিদে, যেখানে জিলাপির প্যাকেট করা হচ্ছে। এখানে জিলাপি প্যাকেট করে তারপরে সব মসজিদে পাঠিয়ে দেওয়া হবে। তো আমি এসে দেখি যে সব পাঠানো হয়ে গেছে, অল্প কিছু আছে, সেগুলো আবার প্যাকেট করছে। তো সেগুলো একটু অল্প ভিডিও করলাম। আর এই যে এখানে সবজি রান্নাটাও হয়ে গেছে। এখানে 4-5 পদের সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। তো রান্নাগুলো বেশ ভালো হয়েছিল। বাবুর্চি হচ্ছে আমাদের সেই রেস্টুরেন্টের কফি শপের আমাদের বাবু, খুব ভালোই রান্না করে। আর এখানে প্যারিস রান্না করছে। ফুপা মানে সুস্থ মানুষ। সকালে প্রায় 9টার দিকে আমাদের সাথে আর কি কথা বললো। কথা বলে খাওয়া দাওয়া করে গল্প করে উনি একটু তালতলায় গেছে, তাল পড়েছে কি দেখতে গিয়ে ওখানে স্ট্রোক করে পড়ে গেছিলো। তারপরে সবাই মিলে ধরে নিয়ে এসে ডাক্তার আনিয়ে দেখিয়ে তারপরে আর কি হাসপাতালে পাঠানো হয়েছিল। তারপর জানা গেল যে ফুপার মাথার প্রত্যেকটা শিরায় রক্ত জমে গেছে, শিরা ব্লক হয়ে গেছে ব্রেন স্ট্রোক করায়। তো দুপুরে সবার খাওয়া দাওয়া করানো হয়ে গেছে, আর খাবার এখনও সব অনেকগুলো খাবার বেশি আছে। খাওয়া দাওয়া শেষে আমি আবার একটু ভিডিও করলাম যে এগুলো খাবারই বেশি ছিল, অনেক খাবার, ভাত সব কিছুই বেশি ছিল। রাতেও সবার ওই খাবারই হয়ে গেছে, সবাই ওগুলো খাওয়া দাওয়া করেছে। আর এখন সব থালা বাটি টাটিগুলো ধুয়ে আবার মাগরিবের পরে আমাদের বাড়ির পাশে যে মসজিদ আছে সেই মসজিদটাতেই মিলাদ অনুষ্ঠান হবে। তো আমরা সেখানেই ওনার জন্য দোয়া, ওনার জান্নাত কামনা করব। তো সবাই আশা করছি শেষ পর্যন্ত থাকবে। তো যেহেতু এখানে মসজিদে জিলাপি প্যাকেট করা হয়েছিল দেখে বাচ্চাদের দিয়ে আবার মসজিদটা একটু পরিষ্কার করিয়ে নেওয়া হচ্ছে। মসজিদটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পরে ধুয়ে সুন্দর করে মুছে রাখা হবে। মাগরিবের পরেই আমাদের মিলাদ অনুষ্ঠান শুরু হবে। আমি ভিডিওর শেষ প্রান্ত থেকে সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এই পবিত্র মাহে সফরের দ্বিতীয় জুমায় আজকে আমাদের।